বন্ধু চল আজ একটা ভাইরাল টিকটক বানাবো, যে টিকটক দেখে পুরো এলাকাবাসী সবাই কইব এরা নেক্সট সালমান খান।
আচ্ছা ভাই, তুই সালমান খান তাহলে আমি কে?
তুই হলি সালমান খানের হেল্পার, তার মানে তুই হেল্পার খান।
আচ্ছা বন্ধু, সবই তো বুঝলাম, কিন্তু এখন এই মুহূর্তে ক্যামেরাম্যান কই পাবি তুই?
এই শোন তো,
কিসে ডাকলি কে?
আমরা একটা টিকটক ভিডিও বানাবো বুঝছিস, তুই ক্যামেরাম্যান হবি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ঠিক আছে আমি শুরু করতেছি। হ্যাঁ তাহলে ডান্স দিয়ে শুরু করি।
ভাই এটা ডান্স না, তোর দেখে মনে হচ্ছে তুই কারেন্টের শখ খাইছিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই তাহলে এবার একটা গান গাতো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি শুরু করলাম তাহলে।
ব্যাস তুই আর গান গাবি না, তুই গান গাইলে মানুষ ফোন চালায় বাদ দিয়ে দেবো।
তোরা দুইটা আগে অভিনয় শেখ, তারপর আমার ডাইস। ল তোর ফোন, দুইটা আগে অভিনয় শিখ, এরপরে আমার ডাইস।